বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ২ নম্বর কুশখালী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কৃষি সভার সম্মানিত প্রধান অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, ঘোনা ইউনিয়ন কৃষক দলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভাইরা, আপনারা নিশ্চয় অবগত আছেন, দীর্ঘ ১৭টি বছর, দীর্ঘ ১৭টি বছর বাংলাদেশ একটি অবরুদ্ধ কারাগারের মতো। আজকে এরকম একটা পরিবেশে বসে আছি, চারিদিকে মানুষগুলো দেখতেছি অঙ্গে জ্বালার মতো জ্বালা সৃষ্টি হচ্ছে মানুষ। এই যে মানুষ আমাদের একাত্তর উপত্তর দেখে জ্বালার সৃষ্টি হচ্ছে, অন্তরের জ্বালা যারে বলা হয়। দীর্ঘ ১৭টি বছর সারা বাংলাদেশটাকে লুটে পুটে খেয়ে শেষ করে দিয়েছে।